দাদা ভাই, দাদা ভাই, তাড়াতাড়ি চলো।
আরে কোথায় যাব?
কোথায় আবার? ধবলিকে চড়াতে।
শুনিস নে মা কাল রাতে কি বললো? শুনিস নে মা কি বললো? আজ থেকে আমাদের বাইরে পা রাখা বারণ, সব খেলাধুলো এখানেই করতে হবে।
ওই জন্যই তো বলছি মা আসার আগে পালিয়ে যাই চলো।
এই যে দুষ্টু ছেলে, মায়ের চোখে ফাঁকি দিয়ে বাইরে খেলতে যাওয়া হচ্ছে?
খেলতে না মা, খেলতে না, ধবলিকে চড়াতে নিয়ে যাব, বেচারা খিদে পেয়েছে।
কোনো দরকার নেই, আমি মোটুকে বলে দিয়েছি, ও এসে ধবলিকে চড়াতে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা কাঞ্চনের সাথে নদীর ঘাটে যাই।
নদীর ঘাটে? নদীর ঘাটে কেন? হুম, নদীর ঘাটে কি হবে?
তুমি জানো না, কাঞ্চনের মায়ের তো পা মচকে গেছে, তাই কাঞ্চন ছাড়া নদী থেকে জল আনার কেউ নেই।
আর এদিকে কাঞ্চন একা একা জল আনতে যেতে ভয় পাচ্ছে।
তাই আমি আর দাদা ওর সাথে যাব।
না না, তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই। না জানি নদীর ঘাটে কর রাক্ষস খোক্ষস বাধা বাসা বেঁধেছে, তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই।
অমন বলো না মা, তুমি একবার কাঞ্চনের কথাটা ভাবো, ওর তো বাবাও নেই। তুমিই তো বলো মা, সবাইকে সাহায্য করা উচিত, আর বন্ধুদের তো বেশি করে সাহায্য করা উচিত।
সে তো ঠিকই, কিন্তু যদি।
তুমি ভয় পেও না মা, আমাদের কিচ্ছু হবে না, আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো।
না না, এখন তোমাদেরকে যেতে দেব না, আমার ভীষণ ভয় করছে, তোমরা এখন যাবে না।
মা, তুমি যদি অমনি করো তাহলে কি করে হবে বলো?
হ্যাঁ মা, ভাই ঠিকই বলছে, তুমি অমনি করলে হবে? আমরা তাড়াতাড়ি ফিরে আসবো, আমাদের কিচ্ছু হবে না।
ঠিক আছে সোনা, তোমরা কিন্তু ভালো করে যাবে। হুম, দুজন একসাথেই যাচ্ছ, দুষ্টুমি কিন্তু করবে না। হুম, ভালো করে যাবে আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ মা, আমরা তাড়াতাড়ি চলে আসবো। কি মজা, কি মজা।
তোমরা কোথাও যাবে না, ঠিক আছে? আমি সব শুনলাম। এখানে বসে থাকো চুপ করে দুজনেই, একদম বেরোবে না বাইরে, বুঝেছো?